আমাকে যদি চব্বিশ ঘন্টার জন্য বাংলাদেশের প্রধানমন্ত্রী করে ওই একটা ছাত্র থাকবে না সব হত্যাকাণ্ড তাদেরকে রাস্তায় দার করিয়ে হত্যা করা এটাই শরীয়তের এটাই শরীয়তের এরা স্টুডেন্ট বলতে লজ্জা লাগে গতকালকে বাংলাদেশে একটা ছেলে ব্রেন্ডের ছিল। তাকে চোর মনে করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা টেবিলে বসিয়ে তার মন মতো খাবার খাইয়ে তাকে পিটিয়ে হত্যা করেছে স্টুডেন্টদের কথা বলছি স্টুডেন্ট ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট

রাস্তায় দাঁড় করিয়ে লোকরা যেন দেখতে পায় আমার ভাবে আমি এমন তথ্য দিয়ে যাব যারা মুসলিম শিক্ষিত লোক আছেন মাস্টার ডাক্তার তারা শুনে যান যারা ইসলামের প্রতি যাদের ঘৃণা আছে যারা মনে করেন ইসলাম খারাপ ধর্ম ইসলাম সন্ত্রাস ছড়ায় তাদেরকে কয়েকটা প্রুফ দিয়ে যাব মক্কা মদিনায় যারা হজ করতে যায় তাদেরকে জিজ্ঞেস করবেন চল্লিশ লাখ হাজি এক জায়গায় হয় কত বললাম 40 লাখ সেখানে 15 লক্ষ খালি মেয়ে ছেলে হাজীবিবি থাকে তার মধ্যে তিন লক্ষর মতো তিন থেকে 4 লক্ষ বুড়ি থাকে বুড়ি ভারত বাংলাদেশ আর পাকিস্তানের বুড়ো বুড়িরা হজ করতে যায় ইন্দোনেশিয়া মালয়েশিয়া মিশোর কয়েত কাতার লেবানন জর্ডান ইরাক ইরান এই দেশগুলোর যারা যুবতী বেটি ছেলে বিয়ের আগে তারা হজ করতে যায় তারা বিবাহের আগে হজ করে পৃথিবীর ইতিহাসে একটা বার করে দেখি দাও আজকে তারিখ পর্যন্ত যে এত সালে হজের ময়দানে একটা যুবতী বিটি ছেলে ধর্ষিতা হয়েছে আমি মলবি সহকতের বাটা জীবন আর পশ্চিম বাংলায় লোককে মুখ দেখাবো না আর বক্তব্য রাখবো আমি মাদ্রাসায় পড়াবো ছেড়ে দেবো পড়ার বক্তব্য চ্যালেঞ্জ করলাম কেমন সকাল পর্যন্ত সময় রইল কেন সেখানে কোরআনের আইন আছে আর কোরআনের আইন থাকার কারণে কেউ যদি ধর্ষণ করে মধ্যেখানে ঢার করিয়ে তার মুন্ডু ছেদ করার হুকুম আছে এটাই শরীয় কোন ছেলে মেয়ে বিবাহিত সে যদি পরকিয়া করে মধ্যেখানে ফুটে দিয়ে পাথর মেরে হত্যা করো না হলে খেপা কুকুর লাগিয়ে খাইয়ে দেয় ইসলামের আইন চুরি করলে হাত দুটো কেটে দা অবিবাহিত মিডিয়া কিছুদিন আগে আফগানিস্তানের যে তালিবান সরকার একটা রুলস জারি করেছে তারা যে কোন মহিলা পর্দা ছাড়া তো বেরুতেই পাবে না দ্বিতীয় নম্বর কোন মহিলা যদি কোথাও সফর করে চার চাকা গাড়ি ভাড়া করছে করে না করে না টেস্কি কলকাতায় গেলে আপনি উলা পাবেন উবের পাবেন টেস্কি পাবে হাওড়া স্টেশন থেকে ধর্মতলা থেকে স্টেশনে যাওয়ার এয়ারপোর্ট যাওয়ার গাদা গাড়ি পাবে সব চার চাকা কোন মেয়ে ছেলে যদি সফর করতে চায় পার্সোনাল গাড়ি ভাড়া করে তার সঙ্গে তার ব্যাটা স্বামী না থাকলে সে একা কোন পর পুরুষের গাড়িতে চাপতে পাবে এটা তারা ফরমান জারি করেছে ভারতের ইলেকট্রিক মিডিয়া হারাম কর বলছে দেখো আফগানিস্তান মে লড়কি কে উপর কতনা জুলুম হো রাহা আওরাত কে উপর কতনে জুলুম হো রাহা মেরে দোস্ত যারা দুনিয়া পৃথিবী আমেরিকার একটা সংস্থা সমীক্ষা করেছে যেদিন থেকে তালিবানরা সরকার নিয়েছে নিজের হাতে সেদিন থেকে আজকে তারিখ পর্যন্ত তারা সমীক্ষা করে দেখেছে ধর্ষণ জিরো হয়ে গেছে ক্যারাপশন জিরো হয়ে গেছে চুরি জিরো হয়ে গেছে ঘুষ জিরো হয়ে গেছে সব কিছু জিরো হয়ে গেছে জোরে বলুন না সুভান জিরো কেন ইসলামী শরিয়া তারা চালু করেছে ব্যবিচার করলে হত্যা করে দাও ধর্ষণ করলে তাদের কাছে কোনো আইন চলবে কোন আদালত লাগবে না ধরা পড়েছে মুন্ডু ছেদ করে সব জিরো হয়ে গেছে ভারতে পার্লামেন্টে ফাঁসির অর্ডার হয়েছে রাজ্য সরকার বিরোধী দলের সাপোর্ট নিয়ে ফাঁসির অর্ডার পাস করেছে রাষ্ট্রপতির কাছে গেছে রাষ্ট্রপতি সই করবে জানি না কবে সই হবে কবে বিচার পাবে এটা তো একটা দেখছেন এরকম হাজার দেখতে পাবে কেমতের আলামত হচ্ছে একটা যে মানুষ জানুয়ারের থেকে বেশি হিংস্র হবে তার প্রমাণ কালকে পাওয়া গেছে কাল কাল কলকাতায় একটা মেয়ে ধর্ষিতা হয়ে মারা গেছে তার লেগে আন্দোলন চলছে বিনা চিকিৎসায় যে লোকগুলো মারা যাচ্ছে তাদের কাছে সেগুলো ছোট ম্যাটার যে দেশ যে ভারতের মাটিতে সমকামিতাকে জায়েজ করে দিয়েছে সুপ্রিম কোর্ট যে ভারতের মাটিতে পরকিয়াকে লিগেল করে দেয়া হয়েছে সেখানে ধর্ষণ রুকা যেতে পারে না সেখানে ধর্ষণ রুকা যাবে না ব্যবিচার রুখা যাবে আমার মুসলমান ভাই নিয়ত করুন আজ থেকে আমরা ইসলামকে অ্যাকসেপ্ট করব যদি বলুন ইনসাম যারা ইসলামকে খারাপ বলছে আমি অনুরোধ করে বলবো ইসলাম এত খারাপ ইসলাম এত খারাপ লক্ষ্য করুন ইসলামের মধ্যে কি খারাপই দেখেছে যে পৃথিবীর শ্রেষ্ঠ ব্রেক ড্যান্সার মাইকেল জ্যাকসন মৃত্যুর আগে কালমা পড়ে নিয়েছে জোরে বলুন সুবহানাল্লাহ ইসলামের মধ্যে কি খারাপি দেখলো কি খারাপি আছে যে পৃথিবীর শ্রেষ্ঠ বক্সিং ফাইটার মাহমুদ আলী ইসলাম কবুল করে নিল জোরে বলুন সুবহান আল্লাহ ইসলামের মধ্যে কি খারাপি ছিল পাকিস্তানের একটা প্লেয়ার ক্রিকেট প্লেয়ার ইউসুফ ইউহানা মোহাম্মদ ইউসুফ হয়ে গেল জোরে বলুন সুবহান আল্লাহ এরকম হাজারো পৃথিবীর দামি দামি লোক ইসলাম কবুল করেছে যারা একবার বায়োডাটা অফ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাসূলের বায়োডাটা পড়ে নেবে তারা কলমা পড়তে বাধ্য হয়ে যাবে আমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে এসেছেন রাহমাতুল লিল আলামিন করে আল্লাহ পাঠিয়েছেন পৃথিবীর মানুষের জন্য রহমত আল্লাহর রাসূল শুধু মুসলমানদের জন্য নয় শুধু ইসলামের জন্য নয় গোটা পৃথিবীর মানুষের কল্যাণের জন্য

ক্ষুধার্ত হলে খাবার দাও বস্ত্রহীন হলে বস্ত্র দাও বিপদে পড়লে পাশে দাঁড়াও বিশ্বাস আমাকে যদি বলতেন যে হুজুর হুজুর মেদিনীপুরে বন্যা হয়েছে হাওড়া হুগলি মেদিনীপুর বহু মানুষ বিপদগ্রস্ত আল্লাহ সকলকে হেফাজত করুক বলুন আমিন বহু মানুষের ঘর বাড়ি ভেঙে গেছে আমার কাছে যদি মশুয়ারা নিতেন ইমামদের কাছে আলেমের কাছে মশুয়ারা নিতেন আমি বলতাম বাবা এত বড় প্যান্ডেল করে বক্তাকে টাকা দিয়ে জলসা না করে ওই টাকাগুলো একটু কিছু খাবার কিনে ওই দুর্গত মানুষদের কাছে পৌঁছা আরো বেশি নেকি পেতেন আমার মুসলমান ভাই ভাই আপনি ভাবতেই পারবেন না আল্লাহর যতগুলো আজাব আছে যারা বন্যার মধ্যে আটকে আছে বন্যায় যাদের কাছে খাবার পানি নাই তাদেরকে জিজ্ঞেস করুন এক লিটার পানির মূল্যটা এক কুল্লি পানির মূল্য কতটা

ভাত নষ্ট করো তরকারি নষ্ট করো না যতটুকু প্রয়োজন ততটুকু আপনি নিজেকে মুসলমান বলছেন গর্ব করে চিন্তা ধারা দিবেন সত্যিকারি আমার মধ্যে রসুলের আখলাক আছে সত্যিকারী আমার মধ্যে সাহাবিদের আখলাক আছে আজকে বড় দুঃখ লাগে মুসলমান জানে সুদ খাওয়া হারাম মুসলমান সুদ খায় মুসলমান জানে মদ পান করা হারাম মুসলমান মদ পান করে মুসলমান জানে গান বাজনা হারাম তারপর গান বাজনা না চলার পথটা হবে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তিনা সাহাবীরা এটাই হচ্ছে মাপ কাটি এটাই মাপ কাটি আর মুসলমান ভাই সকলে হাত তুলে বলুন আমরা ইমানের উপরে টিকবো জোরে বলুন ইনশাআল্লাহ সন্তানকে নামাজের দাওয়াত দেন পরিবারকে নামাজের দাওয়াত দেন মায়ের দিকে পর্দা নিয়ে আসুন পুশিদাই নিয়ে আসুন বেঈমান কাফেররা আপনাকে ঘিরে ফেলেছে চারিদিক ইসলামের উপরে চক্রান্ত আজকের নয় রাসূলের জামানা থেকে চক্রান্ত চলছে ফেরাউনের ছিল মুসা নবীকে মিতা ফেরাউন এসেছে মুসাকে মিতা নিজে মিটে গেছে বড় কষ্ট লাগে

তারা দিনকে মিটিয়ে দিবে তো জেনে রেখে দিবে আল্লাহর কসম করে বলছি আমার আল্লাহর ওয়াদা আছে ফালান তাজিদ আলি সুন্নাতিল্লাহি তাবদিলা কিয়ামত পর্যন্ত আমার বিধানে জের জবরকে পরিবর্তন করার ক্ষমতা পৃথিবীর কোন শক্তি নাই জোরে বলুন সুবহানাল্লাহ আপনি কি ভাবছেন পৃথিবীর যিনি শ্রেষ্ঠ মুক্তি বর্তমান মুক্তি তা কি উসমানী পাকিস্তান তিনি বলেছেন के आखिरी के जमाने, जमाने में, में, में गा गा। ऐसे हालत हो जाएंगे के के पूरे दुनिया, दुनिया में हराम औलादों से भर जाएंगे पृथ्वी से हराम औलादे भरे और बेईमान काफिर देर चेष्टा जे मुसलमान ईमान हरा हो तर मेरा बेपर्दा हो আপনাদিকে দিকে সোজা কথাই একদম গুদা বাংলায় বুঝাচ্ছি সমাজের বুকে সব থেকে কম বেতন কম টাকা কারা পায় ইমাম সাহেব বেতন কত দশ হাজার আমার থেকে এক হাজার কম আমি এগারো হাজার টাকা আমার আব্বার মাদারসাই বেতন পাই পাই আচ্ছা আপনারা বলুন বলুন এ ফ্যামিলি নিয়ে থাকে কি জানি না তবে মেদিনীপুর জেলাতে বাড়ি পশ্চিম মেদিনীপুরি ইনার বাড়িতে খোঁজলেন দশ হাজারে ইমাম সাহেবের তাহলে পোষাচ্ছে না তাহলে ইমাম সাহেবের বউ মনে হয় বন্ধন লোন আর গ্রুপ লোন করে হতে পারে কথা বলে না না। কিন্তু আপনি কুড়ি হাজার রোজগার করেন আপনার বউকে বরকত কুলুচ্ছে না কুড়ি হাজারে রাস্তায় বার করেছেন বন্ধন গ্রুপ লোন করার জন্য বরকত হচ্ছে না বেঈমান কাফের চক্রান্ত শুনবেন কমপক্ষে নয় লক্ষ কোটি টাকা ঋণ মকুব করা হয়েছে আদানির কত বললাম নয় লক্ষ কোটি টাকার ঋণ মুকুপ করেছে আদানির সরকার কেন্দ্র সরকার দিতে পারবে না উনি ঋণই হয়ে গেছে তাইলে সব থেকে বড় ভিকারি কে আদানি নয় লক্ষ কোটি আর আপনি পঞ্চাশ হাজার টাকা আপনার বউ ঋণ নিয়েছে ব্যাংকের ম্যানেজার দশ বার তোমার ঘরে চা খেয়ে যাচ্ছে তোমার বউকে অপমান করে যাচ্ছে কথাটা বুঝতে পেরেছেন মানুষ এই গরিব মানুষরা বন্ধন লোন গ্রুপ লোন নেয় সুদের টাকা যেটা জমা করো সেটা পুঁজিপতিদের পেটে চলে যায় তোমাকে এক টাকা সরকার ছাড়বে না ব্যাংকওয়ালা একটা চাষি যদি এক লক্ষ টাকা ঋণ নেয় হারামখোর মাসে তিনবার সেই ব্যাংকওয়ালা লোক পাঠায় কিন্তু আদানি আম্বানি ন লক্ষ পাঁচ হাজার কোটি সব ঋণ মকুফ হয়ে যাচ্ছে তোমার বুদ্ধি নেই তুমি বলছো হুজুর আমার সংসার চলবে কি করে তোমার সংসার চলে না তোমার কোলাই না তার কারণ একটাই তোমার বাড়িতে দিনদারি নাই তোমার বাড়িতে নামাজ নেই তোমার বাড়িতে রোজা নেই তোমার বাড়িতে আখলাক চরিত্র নেই যার কারণে কুড়ি হাজারে কুলাচ্ছে না আর ইমাম সাহেবের দশ হাজারে কি করে সংসার চলে যাচ্ছে ভেবে দেখুন ইমামের বউ পর্দাই থাকে ঠিক বললাম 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 তাইলে জানতে হবে বরকতের পার্থক্য আছে কোথায় কেন বরকতের পার্থক্য আমার নবী বিশ্বনবী বলেছেন যারা আল্লাহর রাস্তায় দিনের পথে থাকবে আল্লাহ মৃত্যু কাল পর্যন্ত তাদেরকে ইজ্জতের রুজি দান করবে আপনি দিনের পথে থাকুন আল্লাহ তালা বান্দাকে পয়সা দেয় পরীক্ষা করার জন্য আল্লাহ বান্দাকে ভিখারি করে পরীক্ষা করার জন্য আল্লাহ বান্দার কাছ থেকে পয়সা কেড়ে নেয় পরীক্ষা করার জন্য অনেকজন মনে মনে করবেন যে আদানি এত বড় লোক কে আল্লাহ তাআলা এত টাকা দিল বীরু ভাই আম্বানির ছেলেদিকে এত কোটি টাকার মালিক আপনাকে পয়সা দেয়নি এটাও আল্লাহর একটা পরীক্ষা আপনি সবর ধৈর্য ধারণ করেন কি না যদি কি আল্লাহ টাকা দেয় আল্লাহ পরীক্ষা করে যে আমার বান্দা টাকা পাওয়ার পরে পয়সা পাওয়ার পরে আমার ইবাদত থেকে আমার রাজাবন্দি থেকে গাফিল হলো কি একটা ঘটনা বলি মুসলমানদের রোগ বলে দিই দেখবেন যাদের অনেক টাকা চলে আসে আসে না আসে না পয়সা হয়েছে চাকরি করে হোক ব্যবসা করে হোক একটা দামি চল্লিশ পঞ্চাশ লাখ টাকা দিয়ে বাড়ি করেছে ব্যাংক ব্যালেন্স আছে জমি জায়গা কড়ক টাকার মালিক চার চাকা গাড়ি চাপছে নামাজ পড়ে না রোজা রাখে না কিচ্ছু করে না লোককে কি বলে জানেন চায়ের দোকানে আমি তো নামাজ পড়ি না আল্লাহ আমাকে কত ভালোবাসে বলে এত কিছু দিয়েছে বলে না বলে না বলে না বলে না লক্ষ্য করবো নামাজ পড়ে না রোজা রাখে না সে বলে তোরা নামাজ পড়িস কিন্তু তোদিকে মাঠে খাটতে হচ্ছে দেখ তোর থেকে আল্লাহ আমাকে বেশি ভালোবাসে এটা হচ্ছে গুমরাহির কথা আল্লাহ তোমাকে মাল যদি দিয়েছে ওটা পরীক্ষা করার জন্য দিয়েছে আল্লাহ যাকে মাল দেয়নি সেটাও আল্লাহর কাছে পরীক্ষা আমাদের সমাজের কিছু লোক আছে আমি নামাজ না পড়তে পারি আমার মতো ভালো লোক তো গিরমে একটা পাবে না এরকম লোক আছে না চায়ের দোকানে থাকে নামাজ নামাজ পড়ে না সত্যিকারী ভালো লোক তারা কারো ক্ষতি করে না কারো অন্যায় করে না কেউ কেউ সবাইকে হেল্প করে সব দিকটাই ভালো কিন্তু নামাজ পড়ে না সে বলে আমার মতো ভালো লোক নাই তারা কান খুলে শুনবে তাদের জন্য এটা তারা মানুষের বড় উপকারী তারা হারাম খাই না ভালো কাজ করে লোকের টাকা পয়সা মারে না অথচ নিজের দিকে চাইর দোকানে বলে আমি ভালো লোক নামাজ না পড়তে পারে তাদের জন্য এই কোরআনের আয়াতটা মারাত্মক আয়াত জান্নাতীরা কিয়ামতের দিনে যে দিনে জান্নাতে প্রবেশ করবে আর জাহান্নামীরা যে দিনে জাহান্নামে প্রবেশ করবে করা আছে জান্নাতীরা জাহান নামিডিওকে ডড় কর কি বলে বল ফি জান্নাতি এথসা আলুনানিীর মুজিিম নামা সালাকালান ফি সাকারকার। তোমরা কেন জাহান নামে যাজ্য। তোমরা বলতে আমরা ভালো লোক আমাদের মতো ভালো লোক নেই আমরা ভদ্র লোক তোমরা কেন আজকে জাহান নামে যাচ্ছ আমার ভাইয়ের আমার মায়েরা বোনেরা বোনেরা তাদের এক নম্বর উত্তর হবে আমরা নামাজি মুসল্লিদের মধ্যে ছিলাম না সব ভালো কাজ করেছে খালি নামাজি না হওয়ার কারণে আল্লাহ আমাদেরকে জাহান নামে পাঠিয়েছে

যদি এক প্লেট খানা খাওয়াতে পারেন তাইলে মনে মনে ভাববেন আল্লাহ আমার বাড়িতে মুসাফির পাঠিয়ে আমাকে তুমি মুসাফির করনি এটা তোমার